আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি বারাকাতু। সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অন্তরঙ্গ ভালোবাসা। আমি এই মুহূর্তে আছি গাইবান্ধার পৌর পার্কে। কিছু সময় কাটালাম, ভালোই লাগলো। পার্ক, রিসোর্ট, প্রকৃতি আমার ভীষণ ভালো লাগে। গাইবান্ধার এই পার্কটি একবার দর্শন করলে যে কারো হৃদয় ছুঁয়ে যাবে। শহীদদের স্মরণে স্মৃতিসৌধ, শহীদ মিনার, পাবলিক লাইব্রেরি অঞ্চল এলাকায় প্রতিষ্ঠিত এই পার্কটি দুপাশে প্রকৃতি, বিভিন্ন কোয়ালিটির ফুলের দেশি বিদেশি গাছ, বাচ্চাদের খেলাধুলার সামগ্রী, বিভিন্ন দোকানিদের দোকান সাজিয়ে পার্কটি যেন প্রতিদিন মেলায় পরিণত হয়েছে। পর্যটক ও ভ্রমণ পিপাসু মানুষ নিশ্চিন্তে কিছু সময় রিল্যাক্সের জন্য উপযুক্ত জায়গা হিসেবে আমি মনে করি। তাই ভ্রমণ পিপাসু পর্যটক ভাই ও বোন, কিছু সময় নিরিবিলি পরিবেশে নিজেকে নিয়ে ভাবুন। মানুষ মানুষের জন্য, প্রকৃতি প্রেমের জন্য। ভাবুন আল্লাহ আপনাকে কেন দুনিয়ায় পাঠিয়েছে। শুধু খাওয়া দাওয়া, রং তামাশা, বিভিন্ন অশ্লীলতা, বেহায়াপনা, টিভি, নাটক, সিনেমা দেখার জন্য নয়। না না, আল্লাহ পাঠিয়েছে মানুষকে তার দাসত্ব করার জন্য, গোলামি করার জন্য, ইবাদত করার জন্য। কিন্তু আমরা আল্লাহ পাককে ভুলে গিয়ে আমরা শুধু দুনিয়া নিয়ে ব্যস্ত। ইসলাম নিরানন্দ বলে কিছু নেই, ইসলামে আনন্দ আছে, সৎ আনন্দ। পার্ক, রিসোর্ট, এই জায়গাগুলো আসলে শিক্ষার জায়গা, দেখার জায়গা, বোঝার জায়গা। তাই আমি একটি কবিতা লিখেছি, এই কবিতাটি আপনাদেরকে শোনাই। মনের ঘরে আমি ঘুরি, ঘুরছে মানুষ তাই, মনোরোগে রোগী মানুষ, ভাবনা করো হায়। অমন ভোলা করছ খেলা দিবানিশি আজ, পরকালার পারের সম্বল বিদায় বেলার কাজ। ভাবছ অমন নানান মতন সময়ের সজ্ঞান, মনের ঘরে ঘুরি আমি ঘুরি সারাক্ষণ, আবল তাবল কতই না বল ছলচাতুরির জাল, ছলে বলে কৌশলে আর চলবে কত কাল। অমন ভোলা এমন জনম আর কি কখন আসবে আবার কাল, থাকতে সময় জোগাড় করো বিদায় বেলার মাল। অমন ভোলা থামাও খেলা রং তামাশার পাল, একটু সময় বিবেক নাড়াও বিদায় বেলার কাল। সম্মানিত ভাই ও বোন, যারা আমার কবিতাটি শুনলেন, আমার কবিতাটির মূল মেসেজ হল কুল্লু নাফসিন জায়কাতুল মউত, প্রত্যেক জীবাত্মাকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। মৃত্যুর জন্য প্রস্তুতি হওয়া লাগবে, দুনিয়াও করতে হবে, আখেরাতও করতে হবে। এই দুনিয়া থেকেই জান্নাত কামাই করতে হবে। যদি এই দুনিয়া থেকে জান্নাত কামাই করতে পারি, তাহলে আমরা অনন্তকাল সুখের স্বাচ্ছন্দ্যে আল্লাহ পাক আমাদেরকে রাখবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহি বারকাতু।